Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম। আমি আজকে ঘরে কি কি কাজ করলাম আপনাদের সাথে শেয়ার করব। ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আমি এখন কাপড় আমি এখন কাপড়টি ভিজিয়ে নিব। কাপড়টি ভিজিয়ে ধুয়ে রোদ দিয়ে দিব। আজকে বাহিরে অনেক বাতাস, কাপড় মেলতে অনেক সমস্যা হচ্ছে। কাপড়টি মেলে আমি এখন সুন্দর করে মেলে দেব, তারপর অন্য কাজ করব। নিজের কাপড় নিজে ধুইলে খুব ভালো লাগে এবং তৃপ্তি পাওয়া যায়। নিজের কাজ নিজে করতে আমি পছন্দ বোধ করি। ঘরে ছোট ছোট কাজ করতে খুবই ভালো লাগে এবং কি ভালো লাগে, মায়াও লাগে সুন্দর করে করতে। নিজের কাছে নিজের অনেক তৃপ্তি পাওয়া যায় এবং ভালো লাগে বাচ্চাদের জিনিস সুন্দর করে গুছিয়ে রাখতে প্রতিটা মানুষেরই দরকার। এখন আমি টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। গ্লাসটি ধোয়া হয়ে গেছে, আমি টেবিলের গ্লাসটি সুন্দর করে সাজিয়ে ফেলবো। আমার গোছাতেও খুব ভালো লাগে, বাচ্চাদের গুছিয়ে রাখলে দেখতে অনেক সুন্দর। এই ফাঁকে আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরের ওটি একটু পুছে ফেলবো, পুছে রান্না রান্না রান্নাটা বসিয়ে দিব। দুপুরের জন্য আমি খাবার বাচ্চাদের জন্য রান্না করতে চলে যাব। এখন আমি ভাতটা চড়িয়ে দেব। ভাতটা হলে আমি তারপর অন্য অন্য কাজ করব।
তরকারি রান্নার জন্য আমি এখন ঠিক
শীতকালে নতুন সবজি উঠেছে এখন।
কেটে নিব। সব কিছু কেটে নিয়ে তারপর একবারে বসাবো, রান্নাটা বসিয়ে দিব।
আজকে তাজা তাজা সিম এনেছিল, এটি গলতে অনেক সময় লাগে আর কি, এক অনেক সময় লাগে।
আমার বাচ্চাদের জন্য আমি মুরগি রান্না করব। ওরা আবার মাছ খায় না, আমার দুই পদ করে রান্না করতে হয়।
নতুন সিমের রেসিপি আজকে আমি রান্না করব। আমার একটা চ্যানেল আছে, আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন। আমি আজকে সারাদিন কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট। আল্লাহ হাফেজ।